আসসালামু আলাইকুম। আজ পবিত্র লাইলাতুল মিরাজ, আর আমার হাতে আছে আমার প্রথম কাব্যগ্রন্থ ভাব অভাবের কথামালা। আমার এই বইটাতে একশো দুইটা কবিতা, বারোটা অনুকবিতা আছে। তার মধ্যে সবচেয়ে বড় কবিতাটা হচ্ছে পবিত্র লাইলাতুল মিরাজ, অর্থাৎ শবে মিরাজ নিয়ে লেখা নিশীথ যাত্রা। আর আমার এই বইটি আমার হাতে এসে পৌঁছেছে মিরাজের রজনীতে। তো এই বই থেকে আমি কবিতাটি পড়ে শোনাচ্ছি। নিশীথ যাত্রা। গভীরতম রাত নেমেছে, ঘুমিয়ে বসুন্ধরা, ঊর্ধ্বাকাশে ধুম পড়েছে, সবাই আত্মহারা। সাজ সাজ রবে মাতাল, একাকার আজ মর্ত পাতাল। ফেরেশতা আর হুরপরীরা আনন্দেতে বাঁধনহারা। এমন সময় আর কভু নয়, আর ঘটেনি পৃথিবীময়। ধূলির ধরায় নামলে আঁধার, কে এলো হায় তাকে সাধার। উম্মে হানির ঘরে এসে পাক কদমের পাশে বসে অপেক্ষারাজ হোক সারা। দোজাহানের বাদশা ঘুমায়, জিবরাইলে পায়ে চুমায়। সালাম আপনার রবের থেকে, সাথে দাওয়াত দিলেন একে। উঠুন হে মেরাজ রাজ, দোজাহানের রাজাধিরাজ। দাওয়াত কবুল শেষে তুলনাহীন এসে চড়েছেন কার পিঠে? এ যে সে বাহন। নবীর পরশ পাবে কখন, সদা রইত উচাটন। নয়তো গাধা, নয়তো ঘুড়ি, নয়তো মানুষ পুরোপুরি। আজও বেজান যাবে যে আস মক্কা হতে মুকাদ্দাস। আহা, স্বপ্ন ভরা চোখে তার অশ্রু ঝরত বেসুমার। মহাকাশে চলছে কাজ, আসবে জেনে মেরাজ রাজ। জীর্ণ শীর্ণ দেহ তার কবুল কি হবে আর? আকুল ছিল আজব এ প্রাণ, প্রেমের টানে পেল ফরমান।
লাগাম হাতে জিবরাইল, সাথে মিকাইল ও ইসরাফিল। চলছে জুলুস ফেরেশতাদের বিশাল জামাত এই নিশীথের। আম্বিয়াকুল প্রথম কেবলায় ইমামের অপেক্ষায় দাঁড়িয়ে ঠায় আদম সফিউল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, মুসা কলিমুল্লাহ, ঈসা রুহুল্লাহ। শ্রেষ্ঠতম মিলন মেলার ইমাম তিনি, যার মহিমা বিপুল অপার। আহা, আউলিয়ারা শ্রেষ্ঠ তব তাদের চেয়ে রাসূলগণ, তাদের চেয়ে আমার নবী সকল দিকে শ্রেষ্ঠজন। মীমাংসা শেষ, সালাত শুরু, অতঃপর মুখরিত মুকাদ্দাস আল্লাহু আকবার। কামলিওয়ালার ঊর্ধ্ব ভ্রমণ ঊর্ধ্ব জগৎ আলা বুরাকাজি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি ছুটে চলার পালা। পেরিয়ে অযুত কোটি আলোক বর্ষ নেই তো তবু ক্লান্তি, পরশে নবীর ধন্য জীবন তার, এই তো পরম শান্তি। আদিপিতা পহেলা আকাশে স্বাগত জানাতে ছুটে আসে। দ্বিতীয় আসমানে দাঁড়িয়ে পরপর জাকারিয়া ইয়াহিয়া আলাইহিসসালাম স্বাগত ইয়া রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তৃতীয়তে নবী ইউসুফ, পরে নবী ঈসা, পঞ্চমে হারুন আর ষষ্ঠাকাশে মুসা, সপ্তাকাশে সোহাস্য সাইয়্যিদুনা ইব্রাহিম। সালাত পুনঃ বাইতুল মামুরে মুক্তাদি ফেরেশতা কুল ও রূহ অসীম। দেখা শেষে জান্নাত জাহান্নাম, গন্তব্য সিদরাতুল মুনতাহা নাম। বড়ই গাছ ভীষণতম, বড়ই পাতাটি উহুদ পাহাড় সম। পাতাগুলো যেন হস্তিকর্ণাকার, যাতে ওড়াউড়ি ঘোরাঘুরি পাখি সদৃশ ফেরেশতার। আছে এথায় সবুজ রঙের কত পাখি, শহীদ তারা উড়েন সুমহান মর্যাদায় থাকি। এখান হতে বইছে আরো চার চারটে নদী, মিশেছে দুটো জান্নাতে আর দুটো ধরায় নিরবধি। এই যে সৃষ্টির শেষ সীমা সকল সৃষ্টির তরে, আর কিছু নেই জানা কারো, নেই কিছু জিব্রাইলেরও দৃষ্টির পরে।
সকলের সীমা বাঁধা বলে হায়, নবীজির তরে সবে বিদায় চায়। এগুবার সাধ্য নেই আর কারো, পুড়ে ছাই হবে নিমিষে গেলে আরো। প্রিয় মাহবুব যাবেন একা বাকি পথ, যে পথের নেই কোনো সীমানা। বশারিয়াত নুরানিয়াত পর্দা যত, জানেন কেবল দুজনে হাকিকত, সকলের যা অজানা। রফরফ সবুজ গালিচাখানায় নূরের পর্দা হয়ে পার আরশের ঠিকানায়। আরশ কহে লা ইলাহা ইল্লাল্লাহ। লেখার কম্পন মোর থামছিল না আর, পাশে পরে হলো লেখা সেই মধুর নাম আপনার, হে আবি হাবিবাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আহা কি যে শান্তি পেয়েছে মন, থেমেছে সেখানে মোর সমস্ত কম্পন। রহমত ধরণীর, রহমত ঊর্ধ্বলোকের, রহমত সকল সৃষ্টির পর, এসেছেন আজি আরশের পানে, এ কি সুন্দর কি যে মনোহর। লা মকান, নেই কাল পাত্র নেই স্থান, সকলের ঊর্ধ্বে মহাকাশ ছাড়ি দিয়েছেন তিনি একে একে পাড়ি। ভূলোক দুলোক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া উঠিয়াছেন আহা চিরবিস্ময়, তিনি প্রেমময় তিনি নির্ভয়। মুসা তুরে ঈসা চতুর্থ আকাশটায়, মোহাম্মদ মুস্তফা আজ রবের দিদার পায়। সকলের আছে সীমান্ত রেখা, সবার মর্যাদা গিয়েছে দেখা। মাওলার দ্বার সকাল বড় আর খোলা আজ, এসেছেন মিরাজ রাজ। মাওলা কেমন গো তুমি, হাকিকতে মুস্তফা কেমন? না পারি কেউ বলতে তা, না পারে ভাবতে কাহারও মন। কেবল জানো তুমি, জানো জানে মাহবুব তোমার, আর কি বা আছে জানার, সাধ্য কি জানবার। অসম্ভব ভাঙা সেই সীমানা, কাবা কাউসাইনি আও আদনা। তোমার আজমত মুস্তফা জানে, মাকামে মুস্তফা সে তো তোমার জানা। তীর ধনুক যতটা নিকটে তার চেয়ে অধিক রহস্য রেখেছ বাকি, খুলবে তা হাসরে ঠিক। বন্ধুর তরে বন্ধুর উপহার, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু আত-তাইয়্যিবাত। মহামহিম সত্তার কি প্রতিক্রিয়া জুড়ায় হিয়া, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সিদরাতুল মুনতাহায় ফেরেশতা কুল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূল। এবার বন্ধুর কাছে শুরু আবদার, মূল কথা যেন সব কথার, উম্মত কেমনে হবে পার? ক্ষম হে প্রভু উম্মত গুনাহগার। সাত শতবার মঞ্জুর করে সত্তর হাজার, চাইতে উদ্যত প্রিয় নবীজি তবুও আবার বন্ধুকে থামালেন মহাপবিত্র এবার। হাসর কার তরে যেখানে সব হবে, তখন চাইয়েন হাবিব ইচ্ছে যত হবে। আপনি চাইবেন উম্মতের তরে, আমি যে দিব তা অসীম অকাতরে। জিন ইনসান ও ফেরেশতা সবে দেখবে শান কত সুমহান তবে। আপনার রবের সেদিন আছে এত দেবার, খুশিতে ভরবে মন হে মাহবুব আমার। উপহার নিয়ে সময় হলো ফিরবার, নবী মুসা দাঁড়ায় পুনর্বার, কি এনেছেন হে মহান রাসূল, উম্মতের লাগি কিসে এত মশগুল? নামাজ এনেছেন পঞ্চাশ ওয়াক্ত, আপনার উম্মতের তরে ইহা মহাশক্ত। যান ফিরে কমান কিছু আর, কিভাবে পড়বে দুর্বল উম্মত আপনার? মাওলার তরে পুনঃ আরজ মাহবুবে খোদার, এত ওয়াক্ত কিভাবে পড়বে উম্মত আমার? এক আর্জিতে গেল পাঁচ কমে, মুসা নবী তবু যায় না কো দমে, পুনঃ পুনঃ পাঠান আরো কিছু কমান, পরিশেষে পাঁচে থামে পঞ্চাশ। সওয়াব পূর্ণ রইল ওয়াক্ত হয়েও হ্রাস। আহা আল্লাহ দয়াময়, তুমি তো জ্ঞাত সর্বময়, তবু কেন প্রিয় নবীকে আনিয়েছ বারবার? কেন মুসাকে দাঁড় করিয়েছ হে পাক পরোয়ার? এ কি প্রিয়জনের ফিরে ফিরে আসা মধুর কোনো খেলা? এ কি মুসার রাব্বি আরেনি আর তোমার লান্তারানি কথোপকথনের আরেক মেলা? জানো তুমি, জানে তোমার হাবিব সাল্লে আলা। ক্ষম মোদের পিতামাতা পরিজন, তিনিই আমার উসিলা যিনি তোমার অতি প্রিয়জন।